নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। মেষ রাশি আগামী তিন মাস অর্থাৎ জুন, জুলাই, আগস্ট কোন দিক থেকে উন্নতি আসতে পারে বা কোন দিকে একটু সাবধান থাকা যেতে পারে, এই সম্পর্কিত পাঁচটি ভবিষ্যৎ বার্তা, পাঁচটি সাবধানতা, পাঁচটি উন্নতির সুযোগের গল্প ইত্যাদি নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে জ্যোতিষের ট্রানজিট, গোচর, এদের যে ইম্প্যাক্ট আমাদের উপরে পড়ে সেই ইম্প্যাক্ট ওরিয়েন্টেড ডিসকাশন নিয়ে আমি আজকে আপনাদের সঙ্গে। এই তিন মাসে বড় কি পরিবর্তন হতে পারে সেটা আমরা খোঁজার চেষ্টা করব। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের মূল আলোচনা। প্রথমেই খেয়াল করুন, মেষ রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু গৃহ সংক্রান্ত একটা পরিবর্তন আগামী তিন মাসে ঘটতে চলেছে। Specially July August, fifteen July থেকে ফিফটিন্থ আগস্ট পর্যন্ত গৃহ পরিবর্তনের একটা সম্ভাবনা এটা দেখতে পাওয়া যাচ্ছে। যারা ভাড়া বাড়িতে রয়েছেন তাদের নতুন বাড়ির চিন্তাভাবনা যেমন করা যেতে পারে, ঠিক তেমনভাবেই যারা বাড়ি পরিবর্তন করতে চাইছেন বা একটা বাড়ি বিক্রি করে আরেকটা বাড়ি কিনতে চাইছেন বা একটা জমি জায়গা বিক্রি হওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু কোনো ভালো খবর শুনতে পাওয়া যাবে। দ্বিতীয় ভালো খবর বা ভালো দিক মেষের জন্য যেটাই আগামী তিন মাসে ঘটতে পারে সেটা হলো নতুন কোনো রিলেশনশিপে যুক্ত হতে পারেন, যেটা আলটিমেট হতে পারে, অর্থাৎ যে সম্পর্ককে নিয়ে আপনি কন্টিনিউ করতে পারবেন এবং যে সম্পর্ক চলবে। জুনের প্রথম দিক থেকে মোটামুটি জুলাইয়ের মাঝামাঝি পর্যন্ত এই সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কাছের কোনো মানুষজন তারা কিন্তু আপনাকে সাহায্য করবে এই ধরনের সম্পর্ক গড়ে তুলবার জন্য। পুরনো প্রেম সেটাও ফিরে আসতে পারে, অ্যাটাচমেন্ট বাড়বে এবং নিজেদের আগের ভুলগুলিকে মেরামত করে আবার ঠিকঠাকভাবে থাকার একটা প্রচেষ্টা সেটা কিন্তু দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপের ক্ষেত্রে ছোটখাটো সমস্যা সেগুলি থেকে মুক্তির সুযোগ আসতে চলেছে এবং মেষ রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু খুব সহজভাবেই নিজেদের প্রেমের ক্ষেত্রটিকে আরেকটু বেটার করে তুলতে পারবেন। তৃতীয় বিষয়টি হলো যারা সোশ্যাল মিডিয়ায় কাজকর্ম করছেন কিংবা যারা ইনফ্লুয়েন্সার রয়েছেন, যারা ফুড ব্লগার বা যারা normal blogger, daily life blogger, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করেই নিজের বেটারমেন্ট, হঠাৎ করেই নিজের ডেভেলপমেন্টের সুযোগ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং খুব সহজভাবে, খুব স্বাভাবিকভাবে নিজের জায়গাটিকে আরেকটু বেটার করে তুলতে সক্ষম হবেন আপনারা। যারা ভাবছেন একটা নতুন ইউটিউব চ্যানেল খুলবেন কিংবা একটা ফেসবুক পেজ খুলে ব্যবসা শুরু করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু সময়টা ভীষণ ভালো। নতুন শুরুর জন্য এবার ঝাঁপিয়ে পড়তে হবে, আর কিন্তু দেরি করা চলবে না। আর দেরি করলে বিপদ বাড়তে পারে। সমস্যা দীর্ঘায়িত করার চেষ্টা না করাটাই আমাদের জন্য অবশ্যই ভালো। মেষের ক্ষেত্রে চতুর্থ বিষয়টি হলো কানেকশন। যারা একটু এজেন্সি ওরিয়েন্টেড কাজকর্ম করেন, যাদের সঙ্গে থার্ড পার্টি ইনফ্লুয়েন্সের ব্যাপার রয়েছে, যাদের কানেকশন, যোগাযোগটা ভীষণ গুরুত্বপূর্ণ, সেই সমস্ত মানুষদের নতুন নতুন যোগাযোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কিছু নতুন খবর আসবে, কিছু নতুন মানুষের সঙ্গে সংযুক্ত হওয়ার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। মানসিক অস্থিরতা থেকে মুক্তির সুযোগ আসবে এবং খুব সহজভাবেই মেষ কিন্তু তার যাত্রাপথকে আরেকটু মসৃণ করে তুলতে পারবেন। পঞ্চমত, মেষ রাশি বা লগ্নের মানুষদের সাডেন গ্রোথ, হঠাৎ ইনকামের সম্ভাবনা সেটা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। এবং এই আগামী তিন মাসে অর্থাৎ জুন, জুলাই, আগস্ট মেষ কিন্তু বেশ খানিকটা ফটকা টাকা পয়সা উপার্জন করতে পারবেন। একাদশভাবে রাহুর অবস্থানের কারণে এই ফাটকা টাকা হঠাৎ উপার্জনের সুযোগ আপনার সামনে আসবে এবং খুব সহজভাবেই আপনি কিন্তু এই অর্থ উপার্জন করতে পারবেন। নিশ্চিন্তে নির্ভাবনায় এই অর্থ উপার্জনের সুযোগ সেটা কিন্তু আপনার কাছে আসতে দেখতে পাওয়া যাবে। তাহলে পাঁচটা বিষয় যেদিক থেকে আগামী তিন মাসে বেশ উন্নতি করতে পারেন, সুযোগ এলে তার সদ্ব্যবহার যে দিকগুলিতে করতে হবে সেই সম্পর্কে একটা সাধারণ ধারণা আমরা প্রাপ্ত হলাম। এবার আমরা খুঁজবার চেষ্টা করব গন্ডগোল কোন দিকে রয়েছে, সমস্যা কোন দিক থেকে আসতে পারে। খেয়াল রাখতে হবে পঞ্চমে কেতুর প্রবেশ ঘটেছে, ফলে উচ্চবিদ্যার ক্ষেত্রে রং ডিসিশন নেওয়ার টেন্ডেন্সি এটা ভীষণ বেশি। বাড়ির মানুষদের ইনফ্লুয়েন্সের সম্ভাবনা এটাও কিন্তু ভীষণভাবেই বেশি দেখতে পাওয়া যাবে। পড়াশুনোর ক্ষেত্রে বাবা মা এদের ইচ্ছাকে প্রাধান্য দিতে গিয়ে কিংবা তাদেরকে ভালো রাখতে গিয়ে মেষের কিন্তু বেশ খানিকটা মানসিক চাপ সৃষ্টি হতে পারে। নিজের মতো চলার চেষ্টা এটা মেষকে অবশ্যই করতে হবে। কনফিডেন্স লেভেল আরেকটু বাড়িয়ে তোলার চেষ্টা সেটাও মেষকে অবশ্যই করতে হবে। এবং যে পড়াটা আমি পড়তে চাই, যে দিকে আমার ইচ্ছে রয়েছে, যে দিকটা আমার জন্য ভালো, যে বিষয়টা আমার জন্য কম্প্যাটিবল, যে দিকে আমার গ্রোথ হতে পারে বলে আমার মনে হয়, সেই দিকেই পড়াশুনো আমাকে করতে হবে। এই মেন্টালিটি নিয়ে মেষকে এগোতে হবে। দ্বিতীয় যে বিষয়টি গন্ডগোল হতে পারে, রং সিলেকশন অফ পার্টনারশিপ, অর্থাৎ আপনার যে ব্যবসা কিংবা আপনার যে বন্ধু ইত্যাদি সিলেকশনের ক্ষেত্রে গন্ডগোল। যে পার্টনারকে আপনি চুজ করেছেন আপনার ব্যবসার জন্য, এটা কিন্তু লাইফ পার্টনার নয়, এটা টোটালি বিজনেস পার্টনার, যাকে আপনি আপনার ব্যবসার জন্য, ব্যবসাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আপনার পাশে থাকার জন্য সিলেক্ট করেছেন, সেই মানুষটাকে নিয়ে কিন্তু কিছুটা অস্থিরতা সৃষ্টি হতে পারে। আবার সেই মানুষটির শারীরিক সমস্যা, তার জন্য আপনার কাজকর্মের অগ্রগতি বাধাপ্রাপ্ত হতে পারে। সমস্যা থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করতে হবে, নিজেকে অটুট রাখার চেষ্টা এটা অবশ্যই করতে হবে। বাধা বিপত্তির সমস্যা আসলেও পার্টনারশিপ সিলেকশনের ক্ষেত্রে হঠকারিতা এটা কিন্তু করা যাবে না। তৃতীয় বিষয়টি হলো, এই যে লম্বা সময়, এই সময় সাতই জুন থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত মঙ্গলের দৃষ্টি শনির উপরে থাকবে। প্রথমে মঙ্গল সিংহ রাশিতে, তখন অষ্টম দৃষ্টি, তারপরে মঙ্গল কন্যা রাশিতে, তখন সপ্তম দৃষ্টি শনির উপরে থাকবে।
এই সময় কিন্তু শনি মঙ্গল কম্বিনেশনের কারণে মেষের আঘাতপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হবে। স্পেশালি পায়ে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা এটা কিন্তু মেষের ক্ষেত্রে তৈরি হতে দেখতে পাওয়া যাবে এবং এই আঘাত গুরুতর হতে পারে, মারাত্মক হতে পারে। মেষ রাশি বা লগ্নের মানুষ তাদের এই আঘাতের কারণে কিন্তু গতিশীলতা, তাদের যে অ্যাক্টিভিটি, মুভমেন্ট, সেটা বেশ কিছুদিনের জন্য বন্ধ বা বাধাপ্রাপ্ত হতে পারে। চতুর্থত হঠকারিতা। মেষের হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা এই সময় তুমুল বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের মানুষদের জীবনে কিছু সুযোগ আসবে। তৃতীয়, এই সময় অতিচারী বৃহস্পতি তীব্র বেগে এগিয়ে চলার চেষ্টা করছেন। পৃথিবীর সাপেক্ষে তার গতি সাধারণ গতির প্রায় দ্বিগুণ। এই যে অতিরিক্ত গতিশীল বৃহস্পতি হঠাৎ সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তা সৃষ্টি করবে এবং মেষও কিন্তু হঠাৎ সিদ্ধান্ত গ্রহণ করে ফেলবেন। যেই মুহূর্তে মেষ এই হঠাৎ সিদ্ধান্ত গ্রহণ করবেন তখন কিন্তু অস্থিরতা বাড়বে। পঞ্চমত, বাবা এবং মায়ের শরীর স্বাস্থ্য। মেষ রাশি মেষ লগ্নের মানুষদের বাবা অথবা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। হঠাৎ করেই বাবার শরীরটা খারাপ হওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে পারে। বাবার কারণে সমস্যা বৃদ্ধি পাওয়ার সংযোগ এটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বন্টন, বাবার সঙ্গে অশান্তি, এগুলোও কিন্তু কিছুটা ডিস্টারবেন্স নিয়ে আসতে পারে। অর্থাৎ পিতৃসুখ, মাতৃসুখ এই ক্ষেত্রটি ওরিয়েন্টেড কিছু ইস্যু মেষের ক্ষেত্রে ক্রিয়েটেড হতে পারে। কয়েকটি পজিটিভ জিনিস আমরা নক্ষত্রদের ক্ষেত্রেও বলবো। অশ্বিনী নক্ষত্রের মানুষদের হঠাৎ বিদেশ যাত্রার সম্ভাবনা সৃষ্টি হতে পারে। অশ্বিনী নক্ষত্রের মানুষদের হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা সেটাও বেশি। ভুগতে পারেন অশ্বিনী চোখের সমস্যায়। অর্থনৈতিক দিক থেকে প্রতারিত হতে হতে বেঁচে গেলেন, এই ঘটনাও কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং চাকরি প্রাপ্তির ক্ষেত্রে, কর্মক্ষেত্রে উন্নতির ক্ষেত্রে একটা বড় কিছু হওয়ার সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। গোপন শত্রুতা আপনার জন্য পীড়াদায়ক হতে পারে। ভরণী নক্ষত্রের মানুষদের পেশাদারি মানসিকতা বাড়বে। যারা শিল্পী, যারা বিনোদন জগতে রয়েছেন, যারা একদম ঘরোয়া কাজকর্ম করেন বা বাড়িতে বসে কিছু একটা কাজকর্ম করে চলেছেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রেও কিন্তু ইমপ্রুভমেন্টের সম্ভাবনা অনেক অনেক বেশি। তাদের ক্ষেত্রে বাড়তি উপার্জনের সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। পুরনো কিছু সমস্যা বেড়ে উঠতে পারে। রাজনৈতিক সক্রিয়তাও বাড়তে দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। বাড়ি পরিবর্তনের সুযোগ এটা কিন্তু আসতে চলেছে ভরণী নক্ষত্রের ক্ষেত্রে। তবে চোখের সমস্যা, পেটের সমস্যায় তীব্রভাবে আক্রান্ত হতে পারেন ভরণী।
রাজনৈতিক সক্রিয়তা আপনার ক্ষেত্রেও বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র কৃতিকা। বড় সিদ্ধান্ত নেওয়ার সুযোগ আসবে, আপনি সেই সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। কিছু পরিবর্তনের সম্ভাবনা রয়েছে, তবে তার সঙ্গে সঙ্গে নিজের অস্তিত্বকে আরেকটু বোল্ড করে তোলার চেষ্টা সেটা আপনাকে করতে হবে। কিছু কিছু মানুষের সঙ্গে টুকটাক সম্পর্ক খারাপ হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়, তবে সেই সম্ভাবনা খারাপ হলেও সেটাকে কিন্তু আপনি আবার রিকভার করতে পারবেন। মানসিক অস্থিরতা বাড়তে পারে। বাবা মা ভাই বোন এদের সঙ্গে সম্পর্ক আরেকটু বেটার করার চেষ্টা অবশ্যই করা উচিত। আইনি জটিলতা কখনো কখনো বাড়তে পারে, তবে ভাবনা চিন্তার গভীরতা এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। পড়াশুনোর ক্ষেত্রে কৃতিকা কিন্তু বেশ উন্নতি করতে পারছেন এই তিন মাসে। ছোটখাটো অ্যাক্সিডেন্টাল টেন্ডেন্সি অবশ্যই কৃতিকার ক্ষেত্রে রয়েছে। ইনফ্যাক্ট ভরণী কিংবা অশ্বিনী এদের থেকে কৃতিকার কিন্তু আঘাতপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেশি। এই বিষয়ে খেয়াল রাখতে হবে কৃতিকাকে। সুতরাং মেষ রাশি বা লগ্নের মানুষদের জন্য এই আগামী তিন মাসের কিছু স্পেসিফিক প্রেডিকশন আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই সময় যেহেতু পঞ্চমে কেতু এবং দ্বাদশে শনি রয়েছে, তৃতীয় বৃহস্পতি রয়েছে, ফলে একটা কম্বাইন্ড সিচুয়েশন তৈরি হয়েছে যে সময় আপনার জ্যোতিষের প্রতি আগ্রহ বাড়তে পারে। মন চাইতে পারে যে এবার একটু জ্যোতিষটা শেখা যাক। যদি এরকম আগ্রহ সৃষ্টি হয়, যদি অনলাইনে বা অফলাইনে জ্যোতিষ শিক্ষা গ্রহণ করতে চান, সেই ক্ষেত্রে ঋষিবাণী হলো বেস্ট ইনস্টিটিউশন, এ বিষয়ে কোনো সংশয় নেই। জ্যোতিষ শিক্ষার জন্য ঋষিবাণীতে আসতে হবে। জ্যোতিষে আমরা যে নতুন কোর্স ডিজাইন করেছি, নতুন মডিউল ডিজাইন করেছি, সেখানে জ্যোতিষ, হস্তরেখা, বাস্তু এবং তার সাথে সংখ্যাতত্ত্ব একত্রে শেখানো হচ্ছে। এছাড়াও ইন্ডিভিজুয়ালি আপনি ট্যারো কার্ড রিডিং কোর্স সেটাও আমাদের সঙ্গে পাবেন। আমাদের কাছে আপনারা ট্যারো কার্ড রিডিং কোর্স সেটাও পাবেন। অল্প দিনের এই ট্যারো রিডিং কোর্সে আপনারা এক্সপার্ট ট্যারো কার্ড রিডার হয়ে উঠতে পারেন। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটা ছোট্ট বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাইব।
আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে।
বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।
তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে। প্রশ্ন করেছেন তৃষা প্রামাণিক, জন্ম তারিখ দুই চার দু হাজার তিন, সময় ভোর চারটে চোদ্দ, জন্ম বার বুধবার, জন্মস্থান বসিরহাট, ভবিষ্যৎ এবং চাকরি বাকরির ব্যাপারে জানতে চাই। তৃষা, প্রথমেই বলি, জন্মকুণ্ডলিতে তোমার চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তবে এই চাকরিটা সরকারি চাকরি হওয়ার সম্ভাবনা যথেষ্টই কম। তার পরিবর্তে বেসরকারি চাকরি হওয়ার সংযোগ রয়েছে এবং তার সাথে সাথে তোমার ভবিষ্যৎ মোটামুটি ভালোই, ভবিষ্যতে উন্নতির সংযোগ দেখতে পাওয়া যায়। ধাপে ধাপে নিজের ডেভেলপমেন্টের সম্ভাবনা রয়েছে। চট করে যে কিছু হয়ে যাবে এরকম নয়। চব্বিশ বছর বয়সের পর থেকে কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং তোমার জীবনে আমরা কিন্তু যথেষ্টই ডেভেলপমেন্ট দেখতে পাবো। গোছানো জীবন তুমি প্রাপ্ত হতে চলেছ। শরীরের দিকে নজর রাখতে হবে এবং সম্পর্কগুলিকে অত্যন্ত গুরুত্ব দিয়ে ভাবার চেষ্টা, চিন্তা তোমাকে করতে হবে। নিজের জীবনে উন্নতি আসছেই, নিশ্চিন্তে থাকা যায়, নিজেকে ভালো রাখতে পারবে তুমি, এ বিষয়ে আমরা নিশ্চিন্ত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সুন্দর হয়ে উঠুক, আরও সচ্ছল, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निमे यज्ञहेतुश्च पयस्नानं विजिह्वताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।